আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে স্বাগতম। আজকের আলোচনার বিষয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী চেতনা। শিখন অভিজ্ঞতার নাম সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়। কবি কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালের চব্বিশে মে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কাজী ফকির আহমেদ এবং মাতার নাম জাহেদা খাতুন। কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, তাকে বিদ্রোহী কবি বলা হয়। কাজী নজরুল ইসলামের জন্মের পর তার বাবা মা আদর করে তাকে দুখুমিয়া নামে ডাকতেন। ছেলেবেলা থেকেই তিনি দুঃখ কষ্ট, ঘাত প্রতিঘাত অতিক্রম করে প্রতিকূল পরিবেশের মধ্য দিয়ে তিনি বড় হয়েছেন। তিনি অসাম্য, শোষণ, বৈষম্য ও নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা, ব্রিটিশ শাসন ও শোষণের গ্লানি, অন্যায় অবিচার, বঙ্গভঙ্গ, খেলাফত আন্দোলন প্রভৃতি তার চিন্তা চেতনায় প্রভাব বিস্তার করে এবং তার মধ্যে বিদ্রোহী মনোভাব জাগ্রত হয়। বিদ্রোহী কবিতা লিখে তিনি হলেন বিদ্রোহী কবি। এ কবিতায় তার বিদ্রোহী চেতনার প্রকাশ ঘটে। তিনি লিখেছেন, আমি দুর্বর, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। তিনি তার লেখনীর মাধ্যমে ফুটিয়ে তুলেছেন বিদ্রোহী চেতনা, প্রকাশ করেছেন বিপ্লবী মনোভাব। দেশের মানুষকে রক্ষার জন্য তিনি বিদেশি শাসন শোষণের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন। অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিল তার কণ্ঠস্বর। এ কারণেই তিনি ভূষিত হন বিদ্রোহী কবি হিসেবে। তিনি আজীবন সংগ্রাম করেছেন শোষিত মানুষের মুক্তির জন্য। তিনি সোচ্চার ছিলেন সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা, কুসংস্কার ও কূপমণ্ডূকতার বিরুদ্ধে। তারুণ্যের কাছে তিনি ছিলেন বিদ্রোহের অনন্ত প্রতীক। দেশের মানুষের মুক্তির জন্য তিনি গেয়েছেন শৃঙ্খল মুক্তির গান, কারার ওই লৌহ কপট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদী। ব্রিটিশ শাসনকালে নানাবিধ অন্যায়, অত্যাচার, সাম্প্রদায়িকতা, সামাজিক বৈষম্যের বিরুদ্ধে প্রতিনিয়ত তিনি তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন। ফলে তিনি কারাবন্দী হয়েছেন অনেকবার। তার লেখা বিষের বাঁশি, ভাঙার গান, প্রলয় শিখা, চন্দ্রবিন্দু, যুগবাণী গ্রন্থগুলো বাজেয়াপ্ত করা হয়। আনন্দময়ীর আগমনে কবিতাটি প্রকাশ হওয়ার পর ইংরেজ সরকার তার তার বিরুদ্ধে অত্যন্ত ক্ষুব্ধ হয়, কবিকে গ্রেপ্তার করা হয়। এজন্য তিনি এক বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হন। ইংরেজ শাসক গোষ্ঠীর কাছে তিনি ছিলেন রাজ্যদ্রোহী, রাজদ্রোহী, কিন্তু বাংলার মানুষ তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে শোষণ ও নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এক নির্ভীক যোদ্ধা ও বিদ্রোহী কবি হিসাবে। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী চেতনা আমাদের কাছে অন্যায় ও অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এক প্রেরণার উৎস।
এখানে লক্ষণীয় বিষয় হলো, ব্রিটিশ শাসক গোষ্ঠী কাজী নজরুল ইসলামকে রাজদ্রোহী, উগ্র জাতীয়তাবাদের প্রচারক এবং ভারতীয়দের বিদ্রোহের উস্কানিদাতা হিসাবে মনে করেন। পক্ষান্তরে বাংলার মানুষ তাকে শোষক ও নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এক নির্ভীক যোদ্ধা ও বিদ্রোহী কবি হিসাবে মনে করেন। এভাবেই একই ঐতিহাসিক ঘটনা ব্যক্তির সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট বিবেচনায় ভিন্ন ভিন্ন মতামত তৈরি করে। কবিকে উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কলকাতা থেকে ঢাকায় নিয়ে ঢাকায় এনে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে জাতীয় কবির মর্যাদা দেন। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কবির এই অন্তিম ইচ্ছা অনুযায়ী তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে সমাহিত করা হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।